জঙ্গিপুর মহকুমা হাসপাতালে শুরু হলো ডায়ালিসিস পরিষেবা। বুধবার জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে আনুষ্ঠানিকভাবে পাঁচটি বেড বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হয়। যদিও হাসপাতাল চত্বরে এদিন মাইক বাজিয়ে ডায়ালিসিস পরিষেবা চালু নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। যেখানে প্রতিনিয়ত শয়ে শয়ে রোগী ভর্তি হন, সেখানে এইভাবে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে সরব হয়েছেন সাধারণ মানুষ।
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন। ডায়ালিসিস সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে ডায়ালিসিস শুরু হবে। পাঁচটা বেড আছে, পাঁচজন রুগী এখান থেকে ডায়ালিসিস নিতে হবে।
এবং আমাদের জঙ্গিপুরের এমএলএ বললেন যে এখান থেকে যেন নষ্ট না হয়ে যায়, সে ব্যাপারটা তুলে ধরলেন, সে ব্যাপারটা কি বলবেন?
না না, এটা তো স্বাভাবিক যে সরকার এত কষ্ট করে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কেন্দ্রের অর্থনৈতিক বঞ্চনার পরেও আমাদের রাজ্যের মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা দেওয়ার লক্ষ্যে একের পর এক উনি পদক্ষেপ গ্রহণ করছেন। যদি আমাদের ভুলের বা যে কোনো কারণে সেগুলো যদি নষ্ট হয়, সেটা তো দুঃখের এবং যন্ত্রণার। তাই উনি প্রত্যেকের কাছে বললেন যে হসপিটালে যে সমস্ত সাজ সরঞ্জাম যন্ত্রপাতি থাকবে, আমরা যেন প্রত্যেকে যত্নশীল হই, এটার দিকে লক্ষ্য রাখি, কারণ এটাই মানুষের পরিষেবার মূল বিষয়বস্তু।
ঠিক আছে, কারণ
পাঁচ বেডের ডায়ালিসিস চালু হলো আজ।
কী কী মানে প্রতি সপ্তাহে প্রতিদিন থাকবে?
এখন একটা শিফট চালু হচ্ছে, যেহেতু পেশেন্ট এখন সবে মাত্র শুরু হয়েছে তো কম, দশটা থেকে পাঁচটা ছটা পর্যন্ত ওরা করবে। তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেবে। মোটামুটি পাঁচটা থেকে পাঁচটা শিফট হবে, মানে এক একটা ডায়ালিসিস দিতে তিন থেকে চার ঘন্টা লাগে, তাই এরকম যদি হয় মোটামুটি পাঁচটা শিফট চলবে, পেশেন্ট লোড যত হবে সেইগুলো।
এই হাসপাতালে প্রোগ্রাম করলেন মাইক বাজিয়ে, সে বিষয়ে কি বলবেন?
তো হসপিটালের পিছন দিকে, আর মাইক তো বাজাতেই হবে, তার কারণ মাইক না বাজলে লোকজন জানবে কী করে? প্রচার করার জন্য তো পিছন দিকে।
আপনার নাম?
আমি ডক্টর কাশীনাথ পাল, superintendent Jangipur S D and S S hospital.
আপনি?
এটা
Samir hotel breakfast, lunch এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, ভেজ চাউমিন পাবেন, egg roll, chicken roll, veg roll রয়েছে, ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.